নমস্কার বন্ধুরা, আমার মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের এখানে টানা বেশ কয়েকদিন থেকে বৃষ্টি হওয়াতে ওয়েদারটা কিন্তু খুব ভালো হয়েছে। যে গরম পড়েছিল তার থেকে কিন্তু আমরা সকলেই মুক্তি পেয়েছি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি গত শনিবার আমি কি কি রান্না করেছিলাম তারই একটা ছোট্ট ভিডিও। প্রথমেই দেখছো শশা কেটে নিচ্ছি। এই গরমের দিনে পাতে একটু শশা হলে কিন্তু খাওয়াটা বেশ জমে ওঠে। আর এই দিকে দেখো করেছি আলুর চিপস। আর তোমরা তো এতদিনে জেনেই গেছো যে আমার মেয়ে আলুর চিপস হোক বা ঝুরি আলু ভাজা এগুলো খেতে ভীষণ ভালোবাসে। তাই নিরামিষ দিনে আমি কিন্তু এইসব মেনু রেখেই থাকি। আর কী কী করেছি চলো দেখিয়ে দিই। এদিকে দেখো সাদা ভাত করে নিয়েছি, আর করে নিয়েছি কাঁচা আমের চাটনি। প্রচুর কাজু কিশমিশ দিয়ে কিন্তু আমি এই কাঁচা আমের চাটনিটা করেছিলাম। আর যেটা করে নিয়েছি সেটা হচ্ছে ছানার ডালনা। আমার কিন্তু ছানার ডালনা খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি ছানার ডালনাটা করেছিলাম। আমি শুধু না, ওরা সবাই কিন্তু ছানার ডালনা খেতে ভালোবাসে। মনাইয়ের বাবাও ভীষণ ভালোবাসে। এই দেখো ছানার ডালনাটা কিন্তু বেশ মাখো মাখো করে করেছিলাম, খেতে খুব ভালো হয়েছে। নিরামিষ দিনে যদি একটু ভালো মন্দ রান্না না হয় তাহলে কি নিরামিষ দিনটা ভালো লাগে খেতে বলো? এই জন্য কিন্তু নিরামিষ দিনে একটু ভালো মন্দ রান্না করতেই হয়। আর যেটা করে নিয়েছি সেটা হচ্ছে ভেজ ডাল। তোমরা কে কে ভেজ ডাল খেতে ভালোবাসো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কিন্তু ভেজ ডাল খেতে ভীষণ ভালো লাগে। এই দেখো ভেজ ডালটা করেছি প্রচুর সবজি আর কাজু কিশমিশ দিয়ে। মনাইয়ের বাবাও কিন্তু এইসব রান্না হলে নিরামিষ খেতে ওর আর কোনো অসুবিধা হয় না। এই জন্য আমি কিন্তু নিরামিষ দিনে এইসব রান্না করেই থাকি। তোমরা কে কে এইসব রান্না খেতে ভালোবাসো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে থাকার অনুরোধ রইল সকলের কাছে। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।